অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ কবিতা হল শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতাটি। এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ, প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, কবিতার বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ, নামকরণ, এই সম্পূর্ণ বিষয়গুলি আমি অত্যন্ত সহজ সরলভাবে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, দাঁড়াও কবিতাটি তোমাদের বইয়ে ওপেন করে নাও এবং আমি যে আলোচনাটি তোমাদের করে দিচ্ছি এটি মনোযোগ সহকারে শুনে নাও। আজকের আলোচনাটি মনোযোগ সহকারে শুনে নিলে তোমাদের পরীক্ষায় দাঁড়াও কবিতা থেকে যে প্রশ্নই আসুক তোমরা সহজেই তার উত্তর লিখতে পারবে, অর্থাৎ কবিতাটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই এই যে দাঁড়াও কবিতাটি, এটি কোথা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম আমরা জেনে নিই। তোমাদের পাঠ্য দাঁড়াও কবিতাটি শক্তি চট্টোপাধ্যায় রচিত মানুষ বড় কাঁদছে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আমরা জেনে নিই দাঁড়াও কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় কাকে দাঁড়াতে বলেছেন, কেনই বা দাঁড়াতে বলেছেন এবং দাঁড়িয়ে তিনি কি করবেন, এই সম্পূর্ণ বিষয়টি কবিতার প্রত্যেকটি লাইন আলোচনা করে আমি বিষয়টি বুঝিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শুনে নাও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে মানুষ ভীষণ রকমভাবে অসহায়, তাদের সেই অসহায়তার সুযোগ তুমি নিও না, তুমি মানুষের মতো মানুষের পাশে দাঁড়াও, অর্থাৎ তাদের উপকারে তোমার জীবনকে তুমি উৎসর্গ করো। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। অর্থাৎ মানুষ যে এই বিপদে পড়ছে, মানুষ যে এই অসহায়, এর জন্য অন্য কেউ দায়ী নয়, এর জন্য দায়ী আর এক শ্রেণীর মানুষ, যারা প্রতিনিয়ত মানুষের ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে বিপদের মধ্যে ফেলে দেয় এবং সেই অন্ধকার জগৎ থেকে মানুষকে বের করে আনতে, অর্থাৎ তাদের জীবনে সুখের সন্ধান দিতে তোমাকে এগিয়ে যেতে হবে। কার মতো না পাখির মতো। এখানে পাখির মতো উপমাটি কেন ব্যবহার করা হয়েছে বুঝতে পারছো? তার কারণ হলো পাখির কোনো সীমা পরিসীমা থাকে না। আকাশপথে যখন একটি পাখি উড়ে যায়, তার না থাকে কোনো রাস্তা, না থাকে অন্য কিছু, সে সোজা সেই গন্তব্যের দিকে খুব সহজে অল্প সময় উড়ে যায়। তাই তোমাকে এই পাখির মতো হতে হবে, অর্থাৎ তোমাকে মানুষ যখনই তুমি দেখবে বিপদে পড়েছে, তোমাকে অতি শীঘ্র, যত শীঘ্র সম্ভব ছুটে গিয়ে তার পাশে দাঁড়াতে হবে, তাকে সেই বিপদ থেকে বের করে আনতে হবে। তাই কবি এখানে পাখির উপমাটি এনেছেন।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ কিন্তু ভীষণ একলা। আমরা হয়তো সবাই একসাথে আছি, দেখে মনে হচ্ছে যে আমাদের এই বিস্তর গণ্ডির মধ্যে সকলে একসাথে বসবাস করছি, কিন্তু তা সত্ত্বেও এই পৃথিবীতে প্রতিটা মানুষ ভীষণ রকমভাবে একলা এবং সেই একলা থাকার সুযোগ নেয় আর এক শ্রেণীর সুযোগ সন্ধানী মানুষ। তোমাকে সেই একলা থাকা মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে ভালোবেসে তাদের হয়ে তোমাকে লড়াই করতে হবে এবং সেখানেই তোমার জীবনের সার্থকতা। এরপরে প্যারাটা দেখো, তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়েছে, সন্ধ্যা হলে মনে পড়েছে, রাতের বেলা মনে পড়েছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষের কোন মানুষের কথা মনে পড়ে? যে মানুষ উপকারে লাগে, যে মানুষকে ডাকলে তার উপকার পাওয়া যায়, তার সাহায্য পাওয়া যায়, সেই মানুষের কথাই সকলে স্মরণ করে। এখানে সকাল থেকে মনে পড়ার অর্থ হলো জীবনের শুরু থেকে তোমার কথা মনে পড়েছে, সন্ধ্যা মানে জীবনের মধ্য লগ্নে তোমার কথা মনে পড়েছে এবং রাতের বেলা মনে পড়েছে বলতে জীবনের শেষ লগ্নেও তোমার কথা মনে পড়েছে, কারণ তুমি পরোপকারী, তুমি সকলকে সাহায্য করতে পারো। তাই তোমাকে সকাল থেকে তোমার মতো মনে পড়েছে, অর্থাৎ তুমি যেভাবে সাহায্য করো তাই অন্য সকলের কথা মনে পড়ার আগে তোমার কথাই মনে পড়েছে, কারণ তুমি নিঃস্বার্থভাবে তোমার জীবনকে উৎসর্গ করো মানুষের কল্যাণে, তুমি স্বার্থপর নও। তাই একটি মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই মানুষের কথাই মনে থাকে যে অন্যের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে, অন্যের জন্য নিজের জীবনকে তার কাছে দান করে, অর্থাৎ নিজের জীবনকে বিলিয়ে দেয় পরের কল্যাণে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। অর্থাৎ কবি আবার রিপিট করেছেন, এই বিশাল সংসারে সকলে একসাথে থাকলেও মানুষ কিন্তু ভীষণ রকমভাবে একলা, তোমাকে তার পাশে দাঁড়াতে হবে। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। অর্থাৎ তৃতীয় প্যারায় কবি বলেছেন তোমাকে শুধু এসে দাঁড়ালেই হবে না, তোমাকে তার পাশে এসে দাঁড়াতে হবে। তুমি যদি পারো তার পাশে ভেসে দাঁড়াও, অর্থাৎ সব রকমভাবে সাহায্য তাকে করো এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা ভালোবেসে দাঁড়াও, অর্থাৎ তোমার সমস্ত স্বার্থকে দূরে সরিয়ে রেখে নিঃস্বার্থভাবে ভালোবেসে মানুষের কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, অর্থাৎ তোমাকে সবার আগে মানুষের মতো মানুষ হতে হবে, মানুষের কল্যাণে তোমার জীবনকে উৎসর্গ করতে হবে, তোমাকে নিঃস্বার্থ হতে হবে, মন থেকে সকলকে ভালোবাসতে হবে। এইভাবেই কিন্তু মানুষের কল্যাণে তোমাকে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। অর্থাৎ কবি আবারও বলেছেন সত্যি আজকের দিনে কিছু স্বার্থপর মানুষের জন্য মানুষ ভীষণ রকম একলা হয়ে গেছে, তাদের জীবনটা দুঃখে পরিপূর্ণ হয়ে গেছে। সেই দুঃখ মোচন করতে, তাদের নিঃস্বার্থ জীবনে আর যাতে একা না তারা থাকতে পারে, তাদের সাহায্যার্থে তোমাকে মানুষের মতো তাহাদের পাশে দাঁড়াতে হবে এবং এখানেই তোমার জীবনের সার্থকতা।
অর্থাৎ দাঁড়াও কবিতার মাধ্যমে কবি শক্তি চট্টোপাধ্যায় একজন নিঃস্বার্থ ভালো মানুষ হয়ে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় সেই বার্তাই আমাদের দিয়েছেন। এইভাবে প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়াই তাহলে আর কেউ একলা অনুভব করবে না নিজেকে। অন্যদিকে সেই স্বার্থপর মানুষরা যারা দীর্ঘদিন ধরে মানুষের ক্ষতি করে যাচ্ছে তার একাকিত্বের সুযোগ নিয়ে, তার অসহায়ত্বের সুযোগ নিয়ে, তারাও কিন্তু আর সুযোগ পাবে না সেই মানুষগুলোর ক্ষতি করার। অর্থাৎ প্রতিটি মানুষ একসাথে মিলে আমরা উন্নত একটি পৃথিবী গড়ে তুলতে পারবো, পরোপকারী পৃথিবী। তুমি একজনকে সাহায্য করলে সেও কিন্তু আরেকজনকে সাহায্য করবে। এইভাবে কিন্তু সাহায্যের বার্তা ছড়িয়ে পড়বে দূর থেকে সুদূরে। কেউ আর সেই একাকিত্ব অনুভব করবে না, প্রত্যেকে আমরা একত্বের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ব। এখানেই কবি শক্তি চট্টোপাধ্যায় তার দাঁড়াও কবিতার মাধ্যমে কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে, কেনই বা দাঁড়াতে হবে এবং মানুষের কেন মানুষকে প্রয়োজন সম্পূর্ণটা এই ছোট্ট পরিসরে বুঝিয়ে দিয়েছেন। আশা করছি আজকের আলোচনার মাধ্যমে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো এবং এই কবিতার আমি যে আলোচনাটি করলাম এখান থেকেই কবিতার বিষয়বস্তু তোমরা তৈরি করে নিতে পারবে এবং এই বিষয়বস্তু যদি তোমরা তৈরি করে নিতে পারো আজকের আলোচনার মাধ্যমে, তাহলেই দেখবে যে তোমরা কবিতা থেকে যে প্রশ্নই আসুক পরীক্ষায় তার উত্তর লিখতে পারবে। তোমরা কিন্তু এই বিষয়বস্তুটি লিখে আমাকে কমেন্ট বক্সে অথবা আমার যে edu care ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজের কিন্তু ইনবক্সে আমাকে বিষয়বস্তুটা লিখে পাঠাতে পারো, আমি অবশ্যই সেটি কারেকশন তোমাদের করে দেবো। আশা করছি আলোচনাটি দেখে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। তাই এই আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে আলোচনাটি শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও এবং অবশ্যই এরকম আলোচনা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি এর প্রশ্ন উত্তর নিয়ে, অর্থাৎ হাতে কলমের প্রশ্ন উত্তর নিয়ে একটি ভিডিও আমি তৈরি করে দেবো, তার জন্য চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থেকো। সকলে ভালো থেকো।